وقال النبي صلى الله تعالى عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر، أو كما قال عليه الصلاة والتسليم. وعن عثمان بن عفان قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. رواه البخاري، أو كما قال عليه الصلاة والتسليم. رونق و بزم سما را از کواکب کردئی، رونق و بزم سما را از کواکب کردئی، رونق و بزم زمین را از علما کردئی۔ ہزاروں ظلم کے باوجود ہم تبسم کرتے ہیں، ہزاروں ظلم کے باوجود ہم تبسم کرتے ہیں، محبت سے ہم تکلم کرتے ہیں، محبت سے ہم تکلم کرتے ہیں۔ وہ اس وطن سے محبت کا ثبوت مانگتا ہے، وہ اس وطن سے محبت کے ثبوت مانگتے ہیں، ہم اسی وطن کی خاک سے تیمم کرتے ہیں۔ সম্মানিত মঞ্চের উপবিষ্ট উলামায়ে কেরাম, মেহমানে এজাম ও সম্মানিত শ্রোতা মণ্ডলী, ছোটখাটো কলিজার টুকরা বাচ্চা কাচ্চারা, আমাকে এই মঞ্চে উঠিয়েছেন, আমি তো মনে করি এটা কোনো মানেই হয় না। এই হজরতদের সামনে আমার মুখ থেকে কথা বেরোচ্ছেই না। চেষ্টা করছি, কিন্তু এনাদের সামনে সেই ভাষা জ্ঞান আমার নাই যে আমি এনাদের সামনে আপনাদের কাছে কিছু কথা বলি। তথাপিও হযরত মুফতি আলমগীর সাহেবের দরখাস্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
তাই কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা, বক্তব্য তো এই হজরতদের হলো বা হবে ইনশাআল্লাহ, যেটা নসিহতমূলক হবে। আমি আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করে নিজের কথা শেষ করব। আল্লাহ কি বললেন এই পবিত্র কালাম পাকের দ্বারাই? আল্লাহ কি বলতে চাইছেন? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বললেন তোমরা খরচ করো। কোথা থেকে? মা রাযাকনাকুম, যাহা আমি তোমাদিগকে রিজক দিয়েছি। কতক্ষণ পর্যন্ত? তোমাদের কাছে মৃত্যু আসার পূর্বে পূর্বে তোমরা খরচ করো, অন্যথায় তোমরা মৃত্যুর ভয়াবহ অবস্থা যখন দেখে নেবে আর আমার কাছে আরজি করবে যে পরওয়ারদিগারে আলম আমাদিগকে একটু সময় দিন, আমরা একটুকু নেকি সঞ্চয় করে নি, সেই দরখাস্ত তোমাদের মঞ্জুর হবে না, কবুল হবে না। আমি একটা হাদিসও পড়েছি আপনাদের সামনে। আল্লাহ রসুল বললেন, as-সাদাকাতু তারাদ্দুল বালাআ ওয়া তাজিদু ফিল উমর। সদকা বড় থেকে বড় বালাকে হাঁটিয়ে দেয় এবং হায়াত বৃদ্ধি পায়। আমি একটা খোলাসা একটুকু পর বলছি, তার আগে আমি একটা হাদিস আরো পড়েছি, হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল কি বললেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবথেকে উত্তম হচ্ছে ওই ব্যক্তি ওরাই যে কোরআন পড়ে এবং পড়ায়। তাই সব থেকে উত্তম ব্যক্তি তৈরি করার কারখানা হযরত মুফতি আলমগীর সাহেব এখানে তৈরি করতে চলেছেন। আল্লাহ যেন ওনার মেহনতকে কবুল করেন এবং এই এদারা কায়েম করেন। ভাইজান, আমরা জানি একটা তফসিরের কিতাবের মধ্যে দেখছিলাম যে সুলতান ইবনে আদেল আল্লাহর ওলি কেমন করে হলেন, যার জানাজাতে 12 লক্ষ ফেরেশতা হাজির হয়েছিল। শুধু তাই নয়, যার জানাজায় হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়েছিলেন। শুধু তাই নয়, যার জানাজায় জুনেদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মতো ওলিয়ে কামিল হাজির হয়েছিল। আসেন দেখি সে কে ছিল, কিরকম ওলি ছিল, তার কিরদার কি ছিল, তার কর্ম কি ছিল।
তার স্ত্রীকে জিজ্ঞাসা করা হলো, আসেন একটুকু সুলতান ইবনে আদেলের জীবনটা জানি, তারপর তার স্ত্রীর কাছে আসি। উনি একটা পাহাড়ের মধ্যে, মুলকে ইয়ামানের পাহাড়ের মধ্যে অবস্থান করে থাকতেন, একটা ছোট্ট কুড়ে ঘর নিয়ে, ফ্যামিলি মেম্বার মাত্র চারজন, উনি, উনার স্ত্রী আর উনার দুই নাবালেক ছেলে। হঠাৎ একদিন সুলতান ইবনে আদেল তার স্ত্রীকে বলছে, বিবি রে, তুমি আমাকে কতটা ভালোবাসো আমি একটু দেখবো। বলে বলেন। বলে, বিবি যদি আমি মারা যাই তুমি কি আমাকে কাফন দিবে? বিবি বলল, স্বামী হে, আপনাকে কেন কাফন দেবো না? হযরত সুলতান ইবনে আদেল বললেন, বিবি রে, আমি তো কিছু ছেড়ে যাই নাই, তুই কোথায় থেকে আমায় কাফন দিবি? বিবি বললেন, স্বামী হে, ওটা আপনাকে চিন্তা করতে হবে না, আমার যে শাড়িখানা আছে এই শাড়িটা তিন টুকরা করে দেব, আর তিন টুকরা করে আপনাকে কাফন পরিয়ে দেব। সুলতান ইবনে আদেল বললেন, বিবি রে, ওটা তোমাকে লাগবে না, আমি তোমাকে একটা নসিহত করছি রে বিবি, আমার যে জুব্বাটা দেখছো এই জুব্বাটা মাথার দিকে উঠিয়ে দেবে, আর মাথার দিকে বেঁধে বাকি অংশটা ঘাস পাতা দিয়ে ঢেকে দেবে। আল্লাহর কি কারিশমা, ওই দিনেই সুলতান ইবনে আদেলের ইন্তেকাল হয়ে গেল। হ্যাঁ, তার আগে একটা কথা, সুলতান ইবনে আদেলের স্ত্রী বললেন, স্বামী গো, আপনার জানাজা কে পড়বে, কবর খনন কে করবে? এখানে তো পাহাড়ের জায়গা, এখানে তো কাউরে দেখছি না। সুলতান ইবনে আদেল বললেন, বিবি রে, আমি যখন মারা যাব বস্তিতে পাঠিয়ে দিবে, বস্তিতে ইমাম সাহেবকে ডাকা করাবে, ইমাম সাহেব আমার জানাজা পড়িয়ে দাফন করে দেবে। আল্লাহর ইচ্ছা সেই রাত্রেই মারা গেল। হযরত সুলতান ইবনে আদেলের স্ত্রী বাচ্চা দুটোকে গ্রামের মধ্যে পাঠাইলেন। বাচ্চা দুটো গেল, যে বলছে, হুজুর ইমাম সাহেব। বলে কি কি হয়েছে? বলে, আমার আব্বা ইন্তেকাল করেছে রাত্রিবেলায়, আপনি চলেন জানাজা পড়িয়ে দেন। বলে, এই রাত্রে যাওয়া যাবে না, তোমরা যাও, রাত পাহারা দাও, ফজরের নামাজ পড়ে আমি আমার মুসল্লি দিগকে নিয়ে যাব, তোমার বাপের জানাজা পড়ব। ছেলেরা কান্না করে করে এলো, মায়েকে বললো, মা ইমাম সাহেব তো এলেন না। বলে, বেটা তোমার বাপ বিকল্প একটা রাস্তা বলেছে, চলো। তো ওই দুজনকে নিয়ে একটুকু উঁচু জায়গাতে গিয়ে বলল, ইলাহি কাদ মাতা সুলতান ইবনে আদিল, সুলতান ইবনে আদিলের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তুমি তার কাফন দাফনের গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। যদি তার 2 রাকাত নামাজ বা তার কোরআন তেলাওয়াত যদি আল্লাহ তোমার কাছে পছন্দ হয়েছে, তুমি সুলতান ইবনে আদিলের জানাজার ব্যবস্থা করে দাও। একটা আওয়াজ দেনেওয়ালা জুনেদ বাগদাদিকে আওয়াজ দিচ্ছে, জুনেদ কোথায়? বলে বাগদাদে। বলে তোমাকে মুলকে ইয়ামান যেতে হবে। কত দূর রাস্তা? বলে প্রায় 2500 কিলোমিটার রাস্তা, 2500 মিল রাস্তা। বলে এই মুহূর্তে তোমাকে এক আল্লাহর ওলি ইন্তেকাল করেছে, সেখানে যে তোমাকে জানাজা পড়তে হবে। বলে আপনি কে বলছেন? বলে আমি আল্লাহর পক্ষ থেকে বলছি। বলে আল্লাহকে একটু জিজ্ঞাসা করে না, একটু বাইপাস রাস্তা, আমি যাব, আমার 12টা মুরিদ যাবে। আল্লাহ বললেন ঠিক আছে। ওই সুলতান ইবনে আদেলের পিঠের নামক আর এক খাবল মাটি নিয়ে ছুড়ে দাও, আর জুনেদকে বলো সেজদায় চলে যায়, সেজদা থেকে উঠবে, বাগদাদ ইয়ামান পৌঁছে যাবে। হলো তাই, ইয়ামান পৌঁছে গেলেন, দেখলেন লাশ আছে, জানাজা তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার বলবেন, পেছন থেকে আওয়াজ দিচ্ছে, এই দাঁড়াও, জানাজা এখন সময় পাই নাই। দাঁড়িয়ে গেলেন, লম্বা চওড়া এসে বলছে, এই নাও ব্যাগটা নাও, কাফন আছে, সুলতান ইবনে আদিলকে কাফন পরিয়ে দাও। বলে হুজুর কাফন তো পরানো হয়ে গেছে। বলে আরে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর হুকুম হয়েছে, তুমি কাফন পরিয়ে দাও। কাফন পরানো হলো। বলে জুনায়েদ কিছু মনে করো না, জানাজা আমি পড়াবো, আমাকে হুকুম হয়েছে। বলে ঠিক আছে, জানাজা হয়ে গেল। বলে জুনায়েদ তুমি এইবার দাফন করে দিয়ে আমি চললাম। হযরতে জুনায়েদ হাতটাকে ধরে বলছে কোথায় যাবেন আপনি, আপনার পরিচয় বলুন। বলে আমার পরিচয় দেওয়া যাবে না। বলে হবে না, আমার নাম হচ্ছে মস্তান, বড় লড়াকু ছিলাম, বড় স্বর্ণ মুকুট পেয়েছি, আপনি আমার হাত ছেড়ে যেতে পারবেন না, আপনি আগে আপনার পরিচয় বলুন। বলে জুনেদ মানবি না, কানটাকে নিয়ে আয়। আস্তে করে বলছেন আমাকে লোকে খিজর আলাইহিস সালাম বলে। চমকে গেলেন। বলে জুনেদ এই ব্যাগের মধ্যে আরেকটা চেন আছে, চেনটা খুলে দেখবি 12,000 স্বর্ণ মুদ্রা আছে, তার স্ত্রীকে বুঝিয়ে দিবে, সে যেন এখান থেকে খরচা করে আর মাটিতে না ঢালে, হিসাব যেন না করে, জিন্দগি শেষ হয়ে যাবে, পয়সা ফুরবে না। বলল হুজুর।